আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my video. বরাবরের মতো আজকেও চলে এলাম আপনাদের জন্য মজার একটা রেসিপি নিয়ে। ছোট বড় সকলের কি খুব পছন্দের একটা রেসিপি, সেটা হচ্ছে পিৎজা রেসিপি। পিৎজা খেতে পছন্দ করি না এমন কেউ কিন্তু নেই। আর এই পিৎজা যদি এত দামি একটা খাবার, এটা কেন রেস্টুরেন্টে যে খেতে হবে যদি ঘরে তৈরি করে নেওয়া যায়? আর সিম্পলসিভাবে ঘরোয়া পদ্ধতিতে অল্প উপকরণ দিয়ে আপনি চাইলে ঘরে তৈরি করে নিতে পারেন এই মজাদার পিৎজার রেসিপি। আর এই পিৎজাটা কিন্তু আমরা সবারই খুব পছন্দের, আর খুবই অল্প টাইমে এই পিৎজা রেসিপি তৈরি করে নেওয়া যায়। আর আজকে সেই রেসিপির পদ্ধতিটা নিয়েই চলে এলাম আপনাদের মাঝে।
তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো এই পিৎজার রেসিপিটা কিন্তু খুবই সহজ, যদি একটু সময় নিয়ে কাজ করি তাহলে কিন্তু পারফেক্ট তৈরি হয়। তো সেজন্য প্রথমে আমাদের লাগবে কি, এখানে দুধ লাগবে। আমি এখানে 100 মিলি বা 100 গ্রামের মতো দুধ নিয়েছি, একটু কম বেশি হতে পারে, যাই হোক। আর ইস্ট নিয়েছি 1 চামচ। তো এই দুধটাকে কিন্তু আমি হালকা গরম করে নিয়েছি। তো এই গরম অবস্থায় ইস্টটা দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নিব। সাথে আমি এখানে 1 চামচের মতো চিনি অ্যাড করেছি। তো আপনারা কম বেশি চিনিটা পছন্দ অনুযায়ী দিতে পারেন, তবে হ্যাঁ, মিষ্টি এখানে হালকা একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। সাথে একটু লবণও অ্যাড করে দিয়েছি। আর এখানে দিয়েছি 100 মিলির মতো আমি এখানে সয়াবিন তেল। আপনি চাইলে এখানে অলিভ অয়েল তেলটা ইউজ করতে পারেন। সাথে আরও দিয়ে দিলাম আমি এখানে একটা ডিম। তো এগুলা ডিমটা দিলে কি হয়, খুব সুন্দর ফ্লাফি হয়, কোনো মিস হওয়ার সম্ভাবনা থাকে না। আপনারা চাইলে একই ড্র দিয়ে ডোনাটও তৈরি করে নিতে পারেন, এতে করে একটু চিনি কম বেশি করে দিতে পারেন। তো সাথে আমি এখানে 200 গ্রামের মতো ময়দা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আপনারা একেবারে একসাথে ময়দা দিতে যাবেন না, একটু একটু করে দিয়ে তারপর একটা সফট ড্রো তৈরি করে নিতে হবে। অনেকেই কমেন্টস করেন যে পিৎজা তৈরি হয় না, কেন হয় না, কেন হবে না? যদি আপনি এই টিপসগুলো ফলো করেন অবশ্যই হবে। তো ময়দাগুলোকে একটু সফট রেখে আপনার এই কাজটা করে নিতে হবে। তো যাই হোক, এই ঘনত্বটা দেখে তো অবশ্যই বুঝতে পারছেন কতটা সফটের কথা বলছি। তো এখন আমি হাত দিয়ে একটু ভালো করে এটাকে একটু মথে নিচ্ছি। তো এটাকে মথে নিয়ে আমি একটা রেস্টে রেখে দেব। তবে অবশ্যই আপনারা এটা মাথায় রাখবেন, এটা গরম একটা স্থানে রাখতে হবে। তবে সবচেয়ে ভালো হয় বক্সে রেখে এটাকে একটু মানে যেখানে বাতাস খুব কম ঢোকে সেই স্থানে রাখলে সবচেয়ে ভালো হয়। আর এটাকে 7 থেকে 8 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবেন, এতে করে ফ্লাফিটা সুন্দর হয়। তো এই যে একটা র্যাপিং পেপার দিয়ে আমি এটাকে একটু কাভার করে নিচ্ছি। যাদের কাছে র্যাপিং পেপার নেই তারা চাইলে কিন্তু একটা বক্সে রেখে তারপর একদম গরম স্থানে একটু রেখে দিবেন।
তো সাথে আমি এখানে 2 ধরনের চিজ নিয়েছি। তো আপনাদের যেটা পছন্দ হয় সেভাবে আপনারা করে নিতে পারেন। সাথে এখানে টুনা ফিশও নিয়েছি। আরও নিয়েছি আমি এখানে আলু। তো আলুটাকে সিদ্ধ করার সময় একটু আদা রসুন দিয়ে আর হালকা একটু হলুদ দিয়ে আমি সাথে লবণ আর একটু মরিচ দিয়ে ভালো করে এটাকে একটু সিদ্ধ করে নিয়েছি। যেহেতু আমরা বাঙালি, একটু স্পাইসি না হলে হয় না। আর সাথে অর্গানো নিয়েছি আর টমেটো সস, আর নিয়েছি আমি একটু জিরা পাউডার আর হলো গোলমরিচ পেপার নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পিজার উপকরণগুলো তৈরি করে নিতে পারেন। তো যাই হোক, দেখুন 7-8 ঘন্টা পরে আমি এই যে ফিরে এলাম, দেখুন কতটা সুন্দর ফ্লাফি হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
এখন
হাত দিয়ে ভালো করে আমি একটু এটাকে ম্যাশ করে নেব। তো একটা সফট একদম ডো তৈরি করে নেব। মাশাআল্লাহ খুব স্মুথই হয়েছে। তো এখন দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা আপনাদের পিজাটা কতটুকু সাইজ রাখতে চান সেই অনুযায়ী এটাকে একটু সেট করে নেবেন। তো আমি দুইটাই তৈরি করব, বেশি তৈরি করার দরকার নেই। এখন আমি এটাকে রুটি তৈরি করে নেব। সেজন্য প্রথমে আমি যে ফ্রিতে একটু দিয়ে দিলাম ময়দা, এতে করে লাগার সম্ভাবনা থাকবে না। তো এখন একটা রুটি তৈরি করে নেব, যেমনটা আমরা রুটি বানাই ঠিক সেম একই রকম, একটু মোটা আর কি থাকবে, এইটুকুই ডিফারেন্স। এই তো রুটি বানানো হয়ে গেছে। তো এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দিব। তো আমি এটাকে হাই হিট করে নিয়েছি ফ্রাই প্যানটা। এখন আমি এটাকে দিয়ে 2 মিনিটের জন্য আমি এটাকে ঢাকনাতে ঢেকে দিব। যেহেতু ওভেন ছাড়া, তো ওভেন ছাড়া কিন্তু পিজাটা একটু একটু ডিফারেন্স হয়। তো এই যে 2-3 মিনিট পর আমি এই যেটা ঢাকনাকে তুলে নিচ্ছি, দেখুন কতটা ফ্লাফি হয়েছে মাশাআল্লাহ। তো রুটিটা উল্টিয়ে নিলাম। এখন আমি সস দিয়ে দিচ্ছি। তো সস দিয়ে তারপর আমি এখানে আলু ম্যাশ করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে আপনারা শুধু টুনা ফিশটা দিয়েও করতে পারেন। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা করে নেবেন। আর যদি সবজি দিয়ে করতে চান সেক্ষেত্রে সবজিটাকে আগে সুন্দর করে রান্না করে তারপর পিজার উপরে দিতে যাবেন। যেহেতু এটা ফর্ণ না, তাই উপরে থেকে হিট পাবে না, তো সেজন্য আগে রান্না করে নিতে হবে। তো এই যে এভাবে আলুটাকে ম্যাশ করে আমি সুন্দর করে সেট করে নিয়েছি। এখন আমি এটার উপরে অল্প উপকরণ সব মানে চিজ, তারপর এখানে একটু অর্গানো দিয়ে দিব, তারপর একটু জিরা পাউডার দিয়ে দিব। তো সাথে একটু টুনা ফিশও দিয়ে দিয়েছি। তো এতে করে খেতে আরও একটু ভালো লাগবে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মশলা ইউজ করতে পারেন। তো আমি আমার পছন্দ অনুযায়ী দিয়ে নিয়েছি। মাশাআল্লাহ খুবই অল্প সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো আপনারা চাইলে কিন্তু এই ডোটা 2 দিন তৈরি, 2 থেকে 3 দিন এই বক্সে রেখে তারপর ইউজ করতে পারেন। এতে করেও খুব ভালো হয়। তা ঝটপট প্রয়োজনের ক্ষেত্রে আপনারা বের করে নিয়ে এটা যখন তখন পিৎজা তৈরি করে নিতে পারেন। তো যাই হোক, আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর তো আমি এটাকে 1 মিনিটের জন্য ঢেকে তারপরে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে আরও ভালো লাগবে। তো টোটালে আমি এখানে 5 থেকে 6 মিনিট লেগেছে আমার এই পিৎজাটা তৈরি করতে। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
আর যে খেতেও মাশাআল্লাহ খুবই খুবই ভালো হয়েছে। তো দেখে তো অবশ্যই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। তো আমার এই যে পিৎজা রেডি হয়ে গেল। ওভেন ছাড়াও যে ফ্রাই প্যানে এত মজার রেসিপি হয় তা যাদের ঘরে ওভেন নেই তারা কিন্তু ঝটপট চাইলে এইভাবে তৈরি করে নিতে পারেন। আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটা অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে বরাবরের মতো একই কথা বলবো, লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।